নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে উদ্বোধন করা হলো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ক্লিনিক। বৃহস্পতিবার সকালে সারা রাজ্য জুড়ে এই ক্লিনিক সরকারিভাবে উদ্বোধন করা হয়। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জ হাসপাতালেও এই ইউনিটটি খোলা হয়। এখনকার সমাজে অটিজম শিশুর সংখ্যা কম নয়। তাদের আচরণে শুরুতে বোঝা না গেলেও ধীরে ধীরে বোঝা যায় শিশুটি অটিজম আক্রান্ত। তাই সেই শিশুদের শনাক্ত করে আইসিডিএস এর কর্মীরা তাদের নাম নথিভুক্ত করবেন এবং রায়গঞ্জ জেলা হাসপাতালে আসতে বলবেন। শিশুদের সব রকম পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসকরা রোগ শনাক্ত করবেন। তারপর অটিজম হলে সেই মতো ওষুধ ও থেরাপির মাধ্যমে সুস্থ করে তোলার চেষ্টা করবেন বলে জানিয়েছেন তারা। শুরুর দিন জেলা থেকে বেশ কিছু সংখ্যক শিশুদের নিয়ে তাদের অভিভাবকরা উপস্থিত হন এই ক্লিনিকে। প্রতি বৃহস্পতিবার এই ক্লিনিক চালু থাকবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। অপরদিকে বিভিন্ন জায়গা থেকে আসা শিশুদের অভিভাবকরা সরকারিভাবে এই উদ্যোগ গ্রহণে খুশি। তারা আশাবাদী, সঠিক চিকিৎসার মাধ্যমে তাদের সন্তানরা সমাজের বাকি শিশুদের মতোই সুস্থ স্বাভাবিক হয়ে উঠবে। এই বিষয়ে সাইক্রিয়াটিস্ট ডক্টর কণিকা দাস বলেন, এই নতুন ক্লিনিকটিতে শুধু অটিজমের চিকিৎসা ও থেরাপি হবে। যে বাচ্চাদের অটিজম ধরা পড়বে তাদের বিশেষ কার্ড সহ পরবর্তী চিকিৎসা থেরাপি সমস্তটাই এই ক্লিনিকে হবে বলে জানান তিনি। গৃহবধূকে খুনের অভিযোগ উঠল স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার আলিয়ানগর গ্রামে। মৃত গৃহবধূর নাম সীমা শর্মা, বয়স তিরিশ। মৃতের পরিবারের লোকজন বলেন, ভেবরি গ্রামের সীমা শর্মার সাথে পনেরো বছর আগে বিয়ে হয় আলিয়ানগর গ্রামের যুবক মন্টু শর্মার। মন্টু শর্মা পেশায় কাঠমিস্ত্রি। তাদের তিনটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। বৃহস্পতিবার সকালে স্বামীর বাড়িতে শোবার ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় সীমার। মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকেদের অভিযোগ, সীমাকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেয় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। বিয়ের এক বছর পর থেকেই গৃহবধূটির ওপরে শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা। বেশ কয়েকবার সালিশি সভাও হয়েছে, তবুও মেয়েকে মারধর করত স্বামী। অভিযুক্ত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মৃত বধূর বাবা। করণদিঘি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ জানিয়েছে, গৃহবধূ মৃত্যুর ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের খোঁজও শুরু করা হয়েছে। মর্মান্তিক এই ঘটনায় অভিযুক্ত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের লোকেরা। আগ্নেয়াস্ত্র সমেত তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। ধৃতরা হলেন সঞ্জীব বিশ্বাস, বিজয় রায় এবং বিপ্লব মণ্ডল ওরফে সটল। তিনজনেরই বাড়ি রায়গঞ্জের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের মারিয়া গ্রামে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। রায়গঞ্জের দোস্তি মোড় এলাকায় ধৃতরা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হলে পুলিশ সেখানে হানা দিয়ে এদিন ভোরে ধৃতদের গ্রেপ্তার করে। ধৃতদের এদিন রায়গঞ্জ জেলা আদালতে তোলা হলে বিজয় রায় ও বিপ্লব মণ্ডলকে তিন দিনের পুলিশি হেফাজত ও সঞ্জীব বিশ্বাসকে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
হেমতাবাদের কান্তর গ্রামে দুই পরিবারের মারপিটের ঘটনায় জখম হলেন পাঁচজন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার। এদিন দুপুরে জখমদের হেমতাবাদ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর পাঠানো হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনায় জখমদের নাম আব্দুল জব্বার, আঞ্জুয়ারা খাতুন, সেকেন্দার মোহাম্মদ, আব্দুল মোহাম্মদ ও ফিরদৌসি খাতুন। প্রত্যেকের বাড়ি হেমতাবাদের বড় কান্তর এলাকায়। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ছেলে মেয়ের প্রেম করে বিয়ে করার সম্পর্ক মেনে না নেওয়ায় এই মারপিট বলে স্থানীয় সূত্রে খবর। গ্যাসের ওভেন থেকে গায়ে আগুন লেগে গুরুতর জখম এক গৃহবধূ। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ইটাহার থানার কাপাসিয়া অঞ্চলের কাশিবাড়ি এলাকায়। বধূর পরিবার সূত্রে জানা যায়, অগ্নিদগ্ধ গৃহবধূর নাম মমিনা খাতুন। এদিন দুপুরে বাড়ির রান্নাঘরে রান্না করছিলেন মমিনা। সেখান থেকেই আগুন লাগে তার শরীরে। সেই সময় পরিবারের অন্য সদস্যরা পাশের ঘরে দুপুরের খাবার খাচ্ছিলেন। হঠাৎ মমিনার চিৎকারে তার স্বামী দেওর সহ সকলে রান্নাঘরে ছুটে এসে দেখেন মমিনার পরনে থাকা নাইটিতে আগুন লেগেছে। দাউ দাউ করে জ্বলতে দেখে সকলে মিলে আগুন নিভিয়ে তাকে তড়িঘড়ি ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর মমিনার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তর করেন চিকিৎসক। বর্তমানে সেখানে বার্ন ওয়ার্ডে ওই অগ্নিদগ্ধ বধূর চিকিৎসা চলছে। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানা যায়, মমিনার শরীরের ডান দিকের অংশ অগ্নিদগ্ধ হয়েছে।
শ্রুতি মঞ্জুরির উদ্যোগে রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করা হলো হেমতাবাদে। বুধবার সন্ধ্যায় একটি বেসরকারি ভবনে অনুষ্ঠিত হয় আবৃত্তি সঙ্গীত সহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন রবীন্দ্র নজরুল সহ প্রয়াত মিহির দাশগুপ্তর ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি হেমতাবাদ ব্লাড আর্মি নামক এক স্বেচ্ছাসেবী সংস্থাকে সম্মান জানানো হয়। মৌপালি চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। বেশ কয়েকদিনের তীব্র গরমের পর আজকের আবহাওয়া খানিকটা মনোরম। আংশিক মেঘলা আকাশ, সেই সঙ্গে হালকা বাতাস, মাছ ধরার পক্ষে এক উপযুক্ত পরিবেশ। কাজেই ডিউটি ভুলে মাছ ধরায় মগ্ন থাকতে দেখা গেল কর্তব্যরত পুলিশ কর্মীকে। হ্যাঁ, এই আশ্চর্য ঘটনা রায়গঞ্জ পলিটেকনিকের, যেখানে তৈরি হয়েছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের স্ট্রং রুম। সেই স্ট্রং রুম চত্বরের দায়িত্বে থাকা এক রাজ্য পুলিশ কর্মীকে দেখা গেল সার্ভিস রাইফেল গাছে হেলান দিয়ে রেখে দিব্যি মাছ ধরছেন। এই ছবি সামনে আসতেই তীব্র চাঞ্চল্য ছড়ায় জেলা জুড়ে। বৃহস্পতিবার স্ট্রং রুম পরিদর্শনে আসেন রায়গঞ্জ আসনের কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ। এই ঘটনা সম্পর্কে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। ক্ষোভ প্রকাশ করেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত। কিছুদিন আগেই বিজেপির পক্ষ থেকে স্ট্রং রুমের সিসিটিভি বন্ধ থাকা নিয়ে নালিশ জানানো হয়েছে নির্বাচন কমিশনে। তারপর আজকের এই ঘটনা আরও বিতর্কের সৃষ্টি করলো, তা বলাই বাহুল্য।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।